জয় হিন্দ। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরই পাঠ্য বইয়ের অন্তর্গত অভিষেক কবিতাটির উৎস, বিষয়বস্তু এবং লাইন ধরে এক মনজ্ঞ আলোচনা পরিবেশন করতে চলেছি। কবিতাটি আলোচনার শুরুতেই প্রথমে বলি, এই কবিতাটির নাম অভিষেক কেন রাখা হলো। দেখো, অভিষেক কথার অর্থ হলো কোনো কিছুর সূচনা করা। এই কবিতাটির মধ্যে লঙ্কাধিপতি রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধে যাওয়ার আগে তাকে সেনাপতি পদে বরণ করে নিচ্ছেন। তেনার ইন্দ্রজিৎকে সেনাপতি পদে বরণ করার সূত্র ধরেই এই কবিতাটির নাম রাখা হয়েছে অভিষেক। এখন এই কবিতার কবি অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের সম্পর্কে দু চারটি কথা বলে রাখি। দেখো, মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে যশোরের নিকট কপোতাক্ষ নদের তীরবর্তী একটি গ্রাম সাগরদাঁড়ি, সেখানে জন্মগ্রহণ করেন এবং তিনি 1873 খ্রিস্টাব্দে কলকাতাতে মারা যান। এবার দেখো, মাইকেল মধুসূদন দত্তের কবিতায় আমরা তেমনভাবে মিল খুঁজে পাই না, যার জন্য তাকে অমিত্রাক্ষর ছন্দের কবি বলা হয়ে থাকে। এবার অনেকেই ভাবছ কবিতার মিল বলতে কী বোঝায়। দেখো, ছোটবেলায় আমরা সকলেই একটি কবিতা হয়তো পড়েছি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। এই কবিতাটির প্রথম লাইনটি খেয়াল করো যে আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, এখানে পাটে। এবং দ্বিতীয় লাইনটা খেয়াল করো, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, এখানে ঘাটে। এই পাটে আর ঘাটের মধ্যে যে মিল রয়েছে সেই রকম মিল মাইকেল মধুসূদন দত্তের কবিতায় কিন্তু আমরা পাই না, তাই তাকে অমিত্রাক্ষর ছন্দের কবি বলা হয়। তিনি তার কাব্যিক জীবন শুরু করেন তিলোত্তমা সম্ভব কাব্য রচনার মধ্য দিয়ে এবং পরবর্তী সময়ে তিনি আরও বিভিন্ন কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। এবার দেখো, আমরা কবিতার উৎস প্রসঙ্গটি একটু আলোচনা করি। মাইকেল মধুসূদন দত্তের রচিত মেঘনাদবধ কাব্যগ্রন্থের মোট 9টি সর্গ রয়েছে। তার মধ্যে প্রথম সর্গটির নাম হলো অভিষেক। আর এই মেঘনাদবধ কাব্যগ্রন্থে মোট 785টি চরণ রয়েছে, যার মধ্যে 657 নম্বর চরণ থেকে 762 নম্বর চরণ পর্যন্ত, অর্থাৎ মোট 106টি চরণে রয়েছে এই অভিষেক কবিতাটির বিস্তারিত আলোচনা। এবার এই কবিতাটি লাইন ধরে আলোচনার শুরুতে কবিতার প্রেক্ষাপটটি খানিকটা জেনে আসি। দেখো, এই কবিতাটিতে রামায়ণ গ্রন্থের কিছুটা তথ্য তুলে ধরা হয়েছে। যেমন, রামচন্দ্র যখন বনবাসে যায় তখন তার সাথে তার স্ত্রী সীতা এবং তার ভাই লক্ষ্মণও বনবাসে যায়। সেই বনবাস থেকে রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়।
এবং পরবর্তী সময় রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য তার বানর সেনা নিয়ে লঙ্কায় আক্রমণ করে। সেই যুদ্ধে রাবণের ছোট ছেলে বীরবাহু নিহত হয়। সেই খবর এক ভগ্নদূত রাবণের কাছে গিয়ে বলে। তখন রাবণের স্ত্রী অর্থাৎ চিত্রাঙ্গদা তার পুত্র বীরবাহুর হত্যার জন্য রাবণকে দোষারোপ করে, যে বলে যে তুমি যদি সীতাকে হরণ না করতে তাহলে রামচন্দ্র নিশ্চয়ই এই যুদ্ধ করতো না, আর আমাদের ছেলেও হয়তো মারা যেত না। তখন রাবণ তার স্ত্রীর বিলাপ এবং তার পুত্রের হত্যায় শোকাহত হয়ে রামের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নেয়। তার ফলে যুদ্ধের এক ভয়ঙ্কর রণবাজনা বেজে ওঠে এবং সমুদ্রের জলে এক উথাল পাতাল মহা ঢেউয়ের সৃষ্টি হয়। তখন সমুদ্র দেবতা বরুণের স্ত্রী অর্থাৎ বারুণী সমুদ্রের এই উথাল পাতাল ঢেউয়ের কারণ জানতে তার এক সখী যার নাম মুরলা তাকে লঙ্কায় পাঠায় যে তুমি দেখো তো লঙ্কায় কি হয়েছে, যে সমুদ্রে এত উথাল পাতাল ঢেউ কেন সৃষ্টি হচ্ছে। তখন মুরলা গিয়ে লঙ্কার কুলদেবী অর্থাৎ লক্ষ্মী মাতাকে বলে যে এমন হওয়ার কারণ কি। তখন দেবী লক্ষ্মী তাকে জানায় যে রাবণের ছেলে বীরবাহুর হত্যায় রাবণ শোকাহত হয়ে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তখন তারা আলাপ আলোচনার মধ্য দিয়ে এই সিদ্ধান্তে আসে যে রাবণকে যে কোনোভাবেই হোক এই যুদ্ধ থেকে দূরে রাখতে হবে। তখন দেবী লক্ষ্মী মুরলাকে বলে যে রাবণকে এই যুদ্ধ থেকে একমাত্র তার ছেলে ইন্দ্রজিৎ দূরে রাখতে পারে, তাই এই খবরটি কোনো না কোনোভাবে ইন্দ্রজিতের কাছে পৌঁছে দিতে হবে। এবার তোমরা অনেকেই বলবে আমাদের মনে একটি প্রশ্ন বারবার উকি দিচ্ছে। কি প্রশ্ন? যে রাবণের কুকর্ম সম্পর্কে দেবী লক্ষ্মী তো সবই জানতেন, তবে তিনি কেন রাবণকে রামের সাথে যুদ্ধ করতে আটকাতে চাইছেন বা রাবণকে বাঁচাতে চাইছেন? দেখো, তোমাদের আমি একটি বিষয়টি বুঝিয়ে বলি। এখানে দেবী লক্ষ্মী কিন্তু রাবণকে বাঁচাবার জন্য এই কাজটি করেননি। একটি রাজ্যে রাজা থাকেন মাত্র একজন। যুদ্ধে যদি তিনি মারা যান তবে তার একার মৃত্যু হয়, কিন্তু যদি সেই যুদ্ধে প্রজাগণের মৃত্যু হয় তাহলে একসাথে অনেক মানুষের মৃত্যু ঘটে। এই সাধারণ মানুষের জীবনকে রক্ষার জন্য, সাধারণ মানুষকে যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচাবার জন্য তিনি ইন্দ্রজিতের দ্বারা রাবণকে এই যুদ্ধে যেতে বাধা দিতে চাইছিলেন। তাই দেবী লক্ষ্মী তখন ইন্দ্রজিতের ধাত্রীমাতা, অর্থাৎ যে তাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, বড় করেছে, তার রূপ ধরে, অর্থাৎ প্রভাসা রাক্ষসীর রূপ ধরে ইন্দ্রজিতের কাছে যায়। ইন্দ্রজিৎ সেই মুহূর্তে তার স্ত্রী প্রমীলার সঙ্গে প্রমোদ কাননে আনন্দ উপভোগে ব্যস্ত ছিল। এখানে প্রমোদ কানন বলতে বর্তমান সময়ের এক প্রকার পার্ককে বোঝায়। এবার যখন তার ধাত্রীমাতা অর্থাৎ প্রভাসা রাক্ষসী রূপী লক্ষ্মী সেখানে যায়, তখন ইন্দ্রজিৎ তাকে প্রশ্ন করে যে তুমি মাতা এখানে কেন এসেছো? এখান থেকেই শুরু হচ্ছে আমাদের কবিতার লাইন ধরে আলোচনা।
কবিতার শুরুতেই কবিতায় বলেছেন, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। দেখো, তোমাদের আমি এখানে একটি কথা বলি যে কবিতাটি পড়ার সময় যেখানে লাইনটি শেষ হচ্ছে সেখানে গিয়েই কিন্তু আমরা থামতে পারবো না, তবে লাইনটির প্রকৃত যে অর্থ সেটি অসম্পূর্ণ থেকে যাবে। তাই যেখানে থামলে এই লাইনটির অর্থ পরিষ্কারভাবে বোঝা যাবে আমরা সেখানেই থামব। তাই আমরা এখানে বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিতে গিয়ে থামব। অর্থাৎ এই লাইনটির মানে কি দাঁড়ায়? দেখো, কনক বলতে বোঝায় সোনা এবং ত্যাজি বলতে বোঝায় ত্যাগ করা, আর বীরেন্দ্র কিশোর ইন্দ্রজিৎ বলতে বোঝায় বীর সিংহ ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ কিন্তু খুবই যুদ্ধে পরাক্রমশালী ছিলেন, তাই তাকে বীর সিংহের সাথে তুলনা করা হয়েছে। তাহলে ইন্দ্রজিৎ কি করলো? প্রমোদ কাননের সেই সোনার আসন ত্যাগ করে সে উঠে দাঁড়ালো এবং প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, অর্থাৎ প্রভাসা রাক্ষসীর চরণে প্রণাম করিয়া বলিল, কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে? অর্থাৎ মা, তুমি আজ এই ভবনে কি কারণে এসেছ? কহ দাসে লঙ্কার কুশল, অর্থাৎ এই দাসকে অর্থাৎ আমাকে তুমি লঙ্কার কুশল মঙ্গল খবরটা দাও যে লঙ্কার সবাই ভালো আছে তো। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা হায়, অর্থাৎ ইন্দ্রজিতের মাথা বা কপাল চুম্বন করে অম্বুরাশি সুতা অর্থাৎ সমুদ্রকন্যা লক্ষ্মী তাকে বলল, পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, অর্থাৎ সেই লঙ্কার দশা তোমাকে কি আর বলবো, সেখানে বড় বিপদ ঘটে গেছে। এবার দেখো এখানে একটি প্রশ্ন, যে দেবী লক্ষ্মীকে অম্বুরাশি সুতা বলার কারণ কি? দেখো, আমরা অনেকেই হয়তো জানি দেবতা এবং অসুরদের দ্বারা যখন সমুদ্র মন্থন করা হয় তখন সেই সমুদ্র থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব ঘটে, তাই তাকে সমুদ্রের কন্যা বলা হয়। তাহলে এখানে অম্বুরাশি সুতা বলতে সমুদ্রের কন্যা দেবী লক্ষ্মীকে বোঝানো হয়েছে। ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, অর্থাৎ ভয়াবহ যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু বলি নিহত হয়েছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, অর্থাৎ বীরবাহু যে মারা গেছে সেই শোকে রাক্ষসাধিপতি অর্থাৎ রাবণ সসৈন্যে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে তিনি নিজেই প্রস্তুত হচ্ছেন। এরপরেই বলেছে দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী কে বধিল কবে প্রিয়ানুজে। অর্থাৎ ইন্দ্রজিৎ খানিকটা অবাক হয়ে, খানিকটা হতভম্ব হয়ে তার ধাত্রীমাতাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি বলছো, আমার প্রিয় অনুজকে কে কবে হত্যা করল? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড সরবৈরী দলে। অর্থাৎ রাত্রির যুদ্ধতে নিশারণে আমি তাকে হত্যা করেছি, আমি তাকে খণ্ড খণ্ড করে কেটেছি। বর্ষার জল যেমন এক নাগাড়ে পড়ে ঠিক তেমনভাবেই আমি আমার তীর অর্থাৎ শর, সেই তীর দিয়ে সেই শত্রুপক্ষকে, শত্রু দলকে আমি হত্যা করেছি, অর্থাৎ রামচন্দ্রকে হত্যা করেছি।
তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। তাহলে তুমি এই কথাটা কোত্থেকে পেলে? আমি যে তাকে হত্যা করেছি, সেই মৃত লোকটি আবার কি করে আমার ভাইকে হত্যা করতে পারে? রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা হায়, পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল। অর্থাৎ রত্নাকর বা রত্নের আকর বলতে এখানটাতে সমুদ্রকে বোঝানো হয়েছে। আর সমুদ্রের মধ্য থেকে পাওয়া শ্রেষ্ঠ রত্ন হল বিষ্ণু পত্নী বা দেবী লক্ষ্মী, তাই তাকে এখানে উত্তম রত্ন অর্থাৎ রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী বলা হয়েছে। তিনি উত্তর দিলেন যে পুত্র সীতাপতি অর্থাৎ রামচন্দ্র, তিনি এক মায়াবী মানব, তাই তিনি তোমার স্বরে মরিয়া বাঁচিল, অর্থাৎ তোমার তীরের আঘাতের পরেও সে মরে গিয়েও আবার বেঁচে গেছে। যাও তুমি তড়া করি রক্ষ রক্ষ কুলমান, এ কাল সমরে রক্ষ চূড়ামণি। অর্থাৎ ইন্দ্রজিৎকে বলছে যে তুমি যাও, তুমি তড়া করি, তুমি তাড়াতাড়ি যাও। রক্ষ, প্রথম রক্ষের মানে হলো রক্ষা করো, আর পরের রক্ষকুল অর্থাৎ রাক্ষসকুল, অর্থাৎ রাক্ষসকুলের মান তুমি রক্ষা করো। এ কাল সমরে, এই যুদ্ধের সময় তুমি তো রাক্ষসকুলের চূড়ামণি, তুমি সর্বশ্রেষ্ঠ রাক্ষস, তাই তোমার উচিত এই যুদ্ধের সময় তোমার রাক্ষসকুলের মানকে রক্ষা করা। ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাথ, ফেলাইলা কনক বলয় দূরে। অর্থাৎ সে রাগের বশে, সেই মহাবলী অর্থাৎ ইন্দ্রজিৎ রাগের বশে তার কুসুম দাম অর্থাৎ তার গলায় থাকা ফুলের মালা, সেটি তিনি কি করলো, ছিঁড়ে দূরে ফেলে দিল এবং তার কনক বলয় অর্থাৎ হাতে থাকা যে স্বর্ণ বলয়, সেই বলয়টিও সে ছুঁড়ে দূরে ফেলে দিল। পদতলে পরিশোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। অর্থাৎ তার পায়ের নিচে তার কুণ্ডল অর্থাৎ কানের আবরণ। আগেকার সময় রাজারা কানে এক ধরনের দুল পরত, যেটিকে কুণ্ডল বলা হয়। সেই কুণ্ডলটি সে রাগের বশে ছিঁড়ে ফেলে দিল। এই যে তার অলঙ্কারগুলি তিনি যে ছিঁড়ে ফেলে দিলেন, সেটি কেমন দেখতে লাগছে? যেমন অশোক গাছের তলায় অশোকের ফুল ছড়িয়ে থাকে, ঠিক তেমনভাবেই এই অলঙ্কারগুলো যেন তার চারিদিকে ছড়িয়ে রয়েছে। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে, বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা, হেতা আমি বামাদল মাঝে। অর্থাৎ এখানে তিনি নিজেকে ধিক্কার জানাচ্ছেন যে ছি, আমার বাড়ির চারিপাশে বৈরী দল অর্থাৎ শত্রু দল ভিড় করে দাঁড়িয়ে আছে, স্বর্ণলঙ্কাকে ঘিরে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে মেয়েদের মাঝে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছি, ছি, এই কি সাজে আমারে? দশাননতজ আমি ইন্দ্রজিৎ, অর্থাৎ আমি দশাননতজ, আমি দশানন রাবণের পুত্র, তাহলে আমার কি এটি শোভা পায় যে আমার বাড়িতে শত্রুপক্ষ এসে ভিড় করে দাঁড়িয়ে আছে আর আমি এখানে মেয়েদের মধ্যে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছি?
আন রথ তরা করি ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে। তাড়াতাড়ি রথটা নিয়ে আয়, এই অপবাদ আমি আজই ঘোচাবো, আমি শত্রু দলকে হত্যা করব, আমি রিপুকুলকে ধ্বংস করে দেব। তাহলে এখানে কোন অপবাদের কথা বলা হয়েছে? দেখো, তার বাবা এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, আর তিনি কিনা মেয়েদের মাঝে প্রমোদ কাননে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছেন। বাড়িতে যুবক ছেলে থাকতেও তার বাবা এই বৃদ্ধ বয়সে যুদ্ধ করতে যাবেন, এই যে অপবাদটি, সেটি তিনি ঘুচিয়ে দিতে চান। এরপরেই আমরা দেখতে পাবো ইন্দ্রজিৎ যখন রামচন্দ্রের সাথে যুদ্ধ করতে যাবেন, তার আগে প্রমোদ কানন থেকে বের হওয়ার সময় তিনি যে বেশভূষা ধারণ করেছিলেন সেটি কেমন ছিল। সাজিলা রথীন্দ্রর সব্বীর আবরণে। এখানে রথীন্দ্রোৎসব বলতে ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। দেখো, যারা রথে চড়ে যুদ্ধ করে তাদেরকে রথী বলা হয়, আর ইন্দ্রজিৎ ছিল একজন শ্রেষ্ঠ রথী, এবং ঋষভ শব্দের অর্থ এখানে ষাঁড়কে বোঝায়। তাহলে ইন্দ্রজিতের মধ্যে ষাঁড়ের মতনই শক্তি ছিল, যার জন্য তাকে রথীন্দ্রোৎসব বলে অভিহিত করা হয়েছে। তাহলে তিনি সাজলেন কেমনভাবে? বীর আভরণে। সেই আভরণটি কেমন? হৈমবতী সুতা যথা নাসিতে তারকে মহাসুর। এখানে হৈমবতী বলতে দেখো গিরিরাজ হিমালয় এবং মেনকার পুত্র পার্বতীকে বুঝিয়েছেন। আমরা পার্বতীর অপর রূপ দুর্গাও জানি। তাহলে দুর্গার পুত্র বা পার্বতীর পুত্র কার্তিক যেভাবে তারকাসুরকে বধ করার সময় সাজসজ্জা ধারণ করেছিল, ঠিক তেমনভাবে ইন্দ্রজিৎ এখানে সেই রকমই সাজসজ্জা ধারণ করেছেন। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্রসহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষমূলে। দেখো, মহাভারতের একটি খণ্ডে আমরা জানতে পারি যে পঞ্চ পাণ্ডবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রথী ছিলেন অর্জুন। রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করার সময় ইন্দ্রদেব একবার অর্জুনকে সূর্যের প্রতাপরূপী একটি কিরীট বা মুকুট দান করেছিল। সেই থেকে অর্জুনের আরেক নাম হয়ে গেছে কিরীটি। এবং পঞ্চ পাণ্ডবদের যখন বনবাস দেওয়া হয় তখন তাদের এক বছর অজ্ঞাতবাস দেওয়া হয়েছিল, অর্থাৎ ওই অজ্ঞাতবাসে তাদেরকে কেউ যেন চিনতে না পারে। তখন অর্জুন বৃহন্নলা অর্থাৎ না পুরুষ না নারী এমন একটি সাজে বিরাট রাজার রাজ্যে গিয়ে স্থান নিয়েছিলেন। সেই বিরাট রাজার কিছু গোধন ছিল, অর্থাৎ গরু ছিল, যেই গরুগুলি কৌরবদের দ্বারা হরণ করা হয়। সেই গোধন বা গরুগুলি কৌরবদের কাছ থেকে ফিরিয়ে আনার জন্য অর্জুন বৃহন্নলার সেই রূপটি ত্যাগ করে একটি শমী বৃক্ষমূল অর্থাৎ খইবাবলা টাইপের যে গাছ, সেই গাছের নিচে সুর অর্থাৎ সাহসী যোদ্ধাদের রূপ ধারণ করেছিল। সেই যে অর্জুনের সাজসজ্জা, ঠিক তেমনভাবেই ইন্দ্রজিৎ এখানে সেই একই রকম বেশভূষা ধারণ করে লঙ্কায় পাড়ি দিচ্ছিল। তাহলে ইন্দ্রজিতের আমরা দুটি বেশ দেখলাম, একটি কার্তিকের মতন আর একটি অর্জুনের মতন।
দেখো, কবিতাটা একটু বড়, তাই আমি ভাবছি আজ এ পর্যন্তই থাক। পরে নতুন একটি ভিডিওতে আমি দ্বিতীয় পার্টটি আলোচনা করে দেব। আশা করছি যেটুকু আমি বোঝালাম তোমরা সবাই ঠিকঠাক বুঝে গেছো। তারপরেও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্যাটি সমাধান করে দেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। জয় হিন্দ।